নিয়েছে। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি তো একেবারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমল খারাপ ছিল, তার চেয়ে ভয়ঙ্কর খারাপ হয়ে গেছেন আপনারা, শিক্ষকদের এভাবে কথা বললেন। একাধিক প্রার্থী এসে বললেন আমি ভোট দিয়েছি, আমার ভোটটাই তো প্রার্থী পায়নি। কেউ বললেন এটা ষড়যন্ত্র হয়েছে, কেউ বলেন শাহবাগ দখল করেছি, আমরা ছেড়ে দেব না। এই নানা রকম পর্বের পরে কৌতুকপ্রদ পর্ব যেটা, বিএনপির এক এক নেতা এক একভাবে কথা বলছেন। একজন সাবেক ছাত্রনেতা, এখন বিএনপির নেতা, তিনি কথা গুছিয়ে টুছিয়ে ভালোই বলেন, যদিও মানুষ বিশ্বাস করে না। তিনি তো বলেই ফেললেন এটা ছাত্রলীগ আওয়ামী লীগের ভোটেই শিবির হয়ে গেছে। আর একজনে বললেন এর ভিতরে ষড়যন্ত্র আছে, এটা আওয়ামী লীগের লোকরা এসে ভোট দিয়েছে। তাদেরই আর এক নেতা বললেন যে পরিমাণ ভোট কাস্ট হয়েছে, এত লোক বিশ্ববিদ্যালয় এলাকা আসলে পা রাখার জায়গা থাকার কথা না, এগুলো ভোট বানিয়ে দেওয়া হয়েছে। বিএনপি স্ট্যান্ডিং কমিটির গুরুত্বপূর্ণ নেতা জনাব সালাউদ্দিন সাহেব তো বললেন ফলাফল মেনে নিয়েছি। এক একজন এক একভাবে কথা বলছেন, বিএনপির অফিসিয়াল কথা কোনটা সেটা আমরা জানি না। তবে ছাত্র শিবিরের ছেলেদের স্লোগানগুলো দেখেছি, আমার কাছে ভালো লাগে না, এটা শিষ্টাচারহীন স্লোগান। সাদিক কায়েম ducsu তে লন্ডন গেছে কি খবর পৌঁছেছে কিনা, মানে তারেক রহমানকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান। এর কিছুদিন পূর্বে তারেক রহমানের নামের পিছনে একটা ফিমেল জেন্ডারের একটা অর্গানের নাম উল্লেখ করে স্লোগান দেওয়া হয়েছে। চাঁদা আদায় পল্টনে চলে যায় লন্ডনে, এ জাতীয় স্লোগান হয়েছে। গরুর হাট, বাজার, টেম্পু স্ট্যান্ড দখল করা দল, এভাবে তাদেরকে কথা বলা হয়েছে। এবং এটা বলছে জামাত ইসলাম, এনসিপি এরা। আবার বিএনপির পক্ষ থেকে ৭১-এর দোসর, ৭১-এর পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী, এভাবে জামাতকে আক্রমণ করে কথা বলা হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আবার হঠাৎ করে দেখলাম হরিহর আত্মা বললেন না, জামাতের সঙ্গে তো আমাদের খুব বেশি দূরত্ব হয়নি, আমাদের সঙ্গে জামাতের বন্ধুত্ব আছে। বোঝা কঠিন সম্পর্ক কার সঙ্গে আছে কার সঙ্গে নাই। তবে একটা হিসাব সঠিক, বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি আমাদের সংবিধানে নিষিদ্ধ করা হয়েছিল ৭২ সংবিধানে। জিয়াউর রহমান ক্ষমতা এসে সর্বপ্রথম তার ক্ষমতা দখল করে টিকে থাকার জন্যই ধর্মভিত্তিক রাজনীতিকে অ্যালাউ করেছিলেন সংবিধান সংশোধনের মধ্য দিয়ে, আর্টিকেল 38 সংশোধন করে। তারপরই বাংলাদেশে প্রথম বেনামিতে ধর্মভিত্তিক প্রথম সংগঠন হয় আইডিয়াল ইসলামিক ডেমোক্রেটিক লীগ। এর ধারাবাহিকতায় মুসলিম লীগ, নেজাম ইসলাম, বিভিন্ন রকম দল চলে আসলো, পরবর্তীতে জামাত ইসলাম, নানাভাবে। অর্থাৎ ধর্মভিত্তিক রাজনীতি জিয়াউর রহমান শুরু করলেন এবং ধর্মীয় রাজনীতি করে যারা বিতর্কের ভিতর ছিলেন তাদেরকে তিনি পৃষ্ঠপোষকতা দিলেন। শাহজিজকে, জয়পুরহাটের আব্দুল আলিমকে, খানে সবুরকে, মশিউর রহমান জাদু মিয়াকে, মাওলানা আব্দুল মান্নানকে, বিভিন্নভাবে রাজনীতিতে ধর্মভিত্তিক রাজনীতি যারা করতেন তাদেরকে তিনি পুনর্বাসন করলেন। এভাবেই বাংলাদেশে শুরু হয়ে গেল। এবং স্বাধীনতা যুদ্ধের সরাসরি বিরোধিতাকারী পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির প্রধান গোলাম আজমকে বাংলাদেশে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এসে বাংলাদেশে থেকে যাওয়ার সুযোগ করে দিলেন। কোর্টকে ব্যবহার করে বিভিন্নভাবে তিনি বাংলাদেশে থেকেই গেলেন এবং বেশ কিছুদিন তিনি ছিলেন রাগঢাক করা জামাতের আমির। তখন ভারপ্রাপ্ত আমির বলা হতো আব্বাস আলী খানকে। ওনার নামটা সরাসরি বলা হতো না, যেহেতু তখন ওনার মামলা নিষ্পত্তি হয়নি ইত্যাদি ইত্যাদি। এভাবেই বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির উত্থান ঘটান জিয়াউর রহমান। তার হাত ধরে পরবর্তীতে এরশাদ, পরবর্তীতে বেগম খালেদা জিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনোই ধর্মভিত্তিক কোনো ছাত্র সংগঠন ডাকসুতে নির্বাচিত হয়নি। ডাকসুর ঐতিহ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য, বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে গণ অভ্যুত্থান, সামরিক শাসন বিরোধী মুক্তিযুদ্ধ, সব কিছুতে ডাকসুর গৌরবময় ভূমিকা। সেই ডাকসুতে আজ একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নির্বাচিত হল। এটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের জন্য সুখকর খবর না। তবে এটা দিয়ে আওয়ামী লীগকে ভয় দেখাবার কোনো কারণ নেই। আমাদের হিসাব নিকাশ আছে, বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি যারা করেন তাদের ভোটের সংখ্যা কত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটটা ডিফারেন্ট, ছাত্রলীগ ইলেকশন করতে পারেনি সেখানে। মাদ্রাসা থেকে আসা ছাত্র সংখ্যা কি পরিমাণ ছিল? বিএনপি ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীদের কথা যদি ধরি, কারচুপি হয়েছে, অন্যরকম কিছু হতে পারে, আমি সেটাকে নিয়ে বিতর্কিত করি না। তবে এইখানে একটা বিষয় মনে রাখতে হবে, এই ডাকসুতে বিভিন্ন সময় জাসদ থেকে, বাসদ থেকে, বিভক্ত বাসদ থেকে বিভিন্নভাবে ডাকসুতে নেতা নির্বাচিত হয়েছেন। সেই নেতারা যখন রাজনৈতিক সংগঠন করেছেন তখন কিন্তু চোখ বন্ধ করে মনের দৃষ্টি দিয়ে দেখুন কোথায় দাঁড়িয়েছে তারা। রাজনীতিতে কিন্তু ঠাঁই ওভাবে হয়নি। মৃদু মৃদু প্রদীপ জ্বালিয়ে রাখছেন কেউ কেউ বিভিন্ন সংগঠনের নামে।
যেমন ducsu র ভিপি মাহমুদুর রহমান মান্না আমার ব্যক্তিগত অত্যন্ত আপনজন, তিনি ducsu তে ভিপি ছিলেন, চাকসুতে নেতা ছিলেন, ducsu র ভিপি ছিলেন আখতারুজ্জামান, ডাক্তার মোস্তাক, সুলতান মোহাম্মদ মনসুর থেকে শুরু আরো অনেকেই ducsu তে বিভিন্ন সময় নির্বাচিত, যারা ছোট ছোট সংগঠন থেকে হয়েছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বড় রাজনীতিতে গিয়ে কিন্তু বিশাল সমুদ্র, সেখানে গিয়ে কিন্তু ওই ducsu নির্বাচিত নেতা হিসাবে আলাদা একটি প্রভাব বিস্তার করার মতো অবস্থান প্র্যাকটিক্যালি দৃশ্যমান না। জাতীয়তাবাদী ছাত্রদল থেকেও ducsu তে অনেকে নেতা নির্বাচিত হয়েছেন। তো মূল রাজনীতিতে গিয়ে তাদের অবস্থানটা কোথায় সেটা খতিয়ে দেখবেন। ফলে ducsu তে ছাত্র শিবির নির্বাচিত হওয়া মানে আওয়ামী লীগ শেষ হয়ে গেল, তাহলে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেল, এটা ভাবার কোনো কারণ নাই। যে সময় বিএনপির সঙ্গে জোট করে জামাত নির্বাচন করেছে, সেই সময় কত পার্সেন্ট ভোট পেয়েছে, টোটাল ভোটের সংখ্যা কত ছিল যৌথভাবে ইলেকশন করার পরেও, পৃথকভাবে যখন করেছে তখন তাদের ভোটের সংখ্যা কত, সেই আঙ্গিকে যদি একটু অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে বাংলাদেশে সাম্প্রতিক সময় ব্রাক বিশ্ববিদ্যালয়ের যে একটা গুরুত্বপূর্ণ সার্ভে হয়ে গেছে, সেখানে 10% মানুষ জামাতকে ভোট দেবেন এমন কথা বলেছেন। মনে রাখতে হবে 100%-এর ভিতর 10%। বিএনপির কথা বলছেন 12%, এনসিপির কথা বলেছেন 2%, আওয়ামী লীগের কথা এত দুঃসময় আওয়ামী লীগের, তারপরও সেখানে বলেছেন 7%, আর 14% বলছেন কাকে দেব আমি মুখ খুলব না। তা অ্যানালাইসিস যারা করেন, পলিটিক্যাল বিষয় নিয়ে যারা স্টাডি, তারা বলেন যে এই মানুষগুলো আওয়ামী লীগের, কেননা মুখ খুললে তাদের উপর একটা মব আসতে পারে, সে কারণে তারা মুখ খুলতে চায় না। তা আমি যদি 14 এবং 7কে ধরি তাহলে যেটা হয় সেটা বিশাল। আর 48% মানুষ বলছে আমরা এখনো সিদ্ধান্ত নেইনি। তো যদি বিএনপি করতেন বা জামাত করতেন বা এনসিপি করতেন, তারা সিদ্ধান্ত না নেওয়ার তো কোনো কারণ নাই। আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র গালিগালাজ আছে, 16 বছরের শাসন, নির্যাতন, অত্যাচার, কত কথা, তাহলে তার সিদ্ধান্ত নিতে আর বাকি থাকার কথা না। সিদ্ধান্ত যারা নেয়নি এই অংশটা নিশ্চয়ই জামাত, বিএনপি বা এনসিপি করেন না, এরা আইদার আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের অ্যালায়েন্সের লোকরা। কারণ বিএনপি করলে তো বিএনপির এখন যে পরিবেশ, একটা মহাসমারোহ চলছে তাদের, ভাবটা যেন তারাই ক্ষমতায়। জামাত তো ক্ষমতায় ডিসগাইজে আছেই। তারা বলে ফেলতো যে আমরা বিএনপি করি, আমরা বিএনপিকে ভোট দেবো, আমরা জামাতকে ভোট দেবো। এই দুঃসময় আওয়ামী লীগের, তা সত্ত্বেও 7+% লোকেরা বলেছে আওয়ামী লীগকে ভোট দেব, আর 14% মুখ খুলতে চাননি। মুখ খুললে বিপদ হবে, তারা জানে কোনোভাবে যদি এটা ফাঁস হয়ে যায় তাহলে তাদের বাড়িঘর লুটপাট হবে, মবের হাতে মৃত্যুবরণ হতে পারে। আর 48%, মোট 62% লোক বাইরে রয়ে গেছে। তো বিএনপি এবং জামাত আর এনসিপি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি ইলেকশন করে, আর যদি নির্বাচনে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের সুযোগ থাকে, তাহলে কি অবস্থা হবে? এই যে যারা বাইরে রয়েছে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ অ্যালায়েন্স বা আওয়ামী লীগের সমমনা communist party, NAP, workers party, বিভিন্ন সংগঠন, জাতীয় পার্টি, জাসদ, এইরকম ভাবে। আর যদি জামাতই নির্বাচন করে আলাদা, তাহলে বিএনপির সঙ্গে অ্যালায়েন্স করে জামাত যে ভোট পেয়েছিল, আমার ব্যক্তিগত ধারণা সেই পরিমাণ ভোট।